আসসালামু আলাইকুম দর্শক, আসি হাটে আপনাদের গরু দেখাবো। আমি এখন আছি হযরতপুর হাটে। খুব সুন্দর সুন্দর গরু আসছে এবং ছোট সাইজের গরুগুলাই বেশি দেখা যাচ্ছে। বড় গরু আছে, বড় গরু দেখাবো। দেখেন দাম দর দেখার চেষ্টা করবো দু একটা গরুর। এই মারিস না, মারিস না, ওস্তাদ যা মারিস না। চাচা কত চাইছেন?
কত দাম সামনে বাবা কয়ে দাম, ছোট দাম না বড় দাম?
ছোট দাম না, বেশি দাম করলাম না।
ছোট করে করে দেন কাকারে।
পাঁচাশি টাকা।
পাঁচাশি আছে, কমাই না।
আপনি কত দেবেন?
ষাট।
কবেন কইলে কি
ভাই পাঁচাশি চাইছে, আপনার কম বেশি কোয়া থাকলে কয়ে দিবেন।
আমরা তো বাবা বেচতে আছে, দাম পাইতেছি।
তাহলে
কত দেবেন কম?
এটা তো মনে হয় পঁচাশি।
এক লাখ চাই নাই বাবা।
কতটুকু?
আমার কথা কি আপনার বিশ্বাস করবেন বাবা?
করবো না গেলে
তিন মনে হয় বাবা, মাসে বাবা আপনার চার মনে হয়, সাড়ে তিন মনে হয়।
নিজের করি না,
আমি নিজের বাড়ির গরু বাবা।
তিন মনে হয়।
তিন মনে হয়।
এ মারিস না, মারিস না।
আমি ষাট করছি।
টাকা ষাট কইছেন, পঁচাশি চাইছে।
তিন মন করছে বাবা।
ব্যাপারী দাবি করতেছে এটাতে তিন মণ মাংস হবে, পঁচাশি হাজার টাকা চাইছে, কাস্টমার ষাট হাজার বলছে।
সুন্দর আছে, সব ঠিক আছে, আমার পালা করে। হ্যাঁ
আপনি পালা না, বাড়ির পালা গরু। সামনে আমরা দেখি আরো কিছু বেশ গরু আছে। এটা অস্ট্রেলিয়ান আছে, অস্ট্রেলিয়ান ষাঁড়। কত চাইছেন কাকা এটা? কত চাইছেন? কেবল নিয়ে আসছে চাচায়, এখনো দাম দর হয় নাই। আরো দুইটা গরু দেখি। কত চাইছেন ভাই? জোড়া দুশো দশ। সুন্দর, জোড়া দুইশো দশ বলতেছে ভাই।
আমরা আর একটু সামনে যাই, যারা লাল গরু দেখা যাচ্ছে। কত হয়েছে ভাই এটা?
নব্বই।
নব্বই হয়ে গেল। মাশাআল্লাহ, নব্বই হয়ে গেছে গরুটাই দেখি।
লোহাদ্রি নাই।
এটা কত চাইছেন?
হ্যাঁ, এক লাখ পনেরো চেয়েছি।
দাম দর হইছে
দাম দেবো
এক লাখ পনেরো।
পঁচানব্বই কয় একশো বসে।
কষাই কষাই গরু না? হ্যাঁ কষাই, ঠিক আছে। এক লাখ পনেরো চাইছে, প্রায় হয়ে গেছে দু এক। আর কয়েকটা গরু দেখবো ইনশাআল্লাহ, সামনে দেখি। কত চাইছে কাকা? পঁচাশি।
ভালো কথা কোন হালাল লাগে।
জিজ্ঞেস করে কি করবো বাবা, আমার মাল আমি তো বুঝি ভালো, তুমি কিনা ভালো আমি কিনা ভালো যাও মারে, আমি কিনে বেশি, আমি তোমার কাছে রাখা থাকি।
কয় টাকা কয় কাকা? যায় না।
জিজ্ঞেস করছি ভালো কথা গাছ নাকি?
না বাবা, না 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 বাবা, খারাপ হলে বাবা বাবা আমি আপনার কাছে রাখা থাকবো, আমার কিনে কিনা বেশি কম না, আপনি বাবার বাবা হবে কেমন করে দিন কিনা মাল না পারলে তো পাঁচশো টাকা হচ্ছে কমে বেশি করে দিতে।
সত্তর হাজার টাকা বলা হয়েছে, এখনো দেয় নাই। হলো না, সত্তর বললো, দিল না। পঁচাশি, পঁচাশির নিচে ভাই নামবে না। আরেকটি অস্ট্রেলিয়ান গরু
দাম চাইলে বাইশ নিলে আঠারো।
একশো আঠারো বলে দিছে কাকায়, বাইশ হাজার বলছিল, পরে বলছে একশো আঠারো হইলে গরুটা বিক্রি হবে। হযরতপুর হাটে আছে এখন, প্রচন্ড রোদ।
আর উর্বে তো দাম দিয়ে তোকে ব্যাপারী ভাই কিনো আনছি দেয়া দেয়া ধরাইছে দাম কত?
আমরা আরেকটু সামনে যাই। এগুলো সব অস্ট্রেলিয়ান গাই। আর একটি গরু, রে হাম্বারে, সব এগুলো সব
দাম কো দাম কো দাম কো কোন নাকি ত্রিশ টাকা কত দেবো কোন এটা এক লাখ পাঁচ হাজার টাকা।
এই গরুটা এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে।
কি দাদা ভাই
কত চাইছে ভাই?
এটা একশো পাঁচ চাইতেছি।
একশো পাঁচ চাইছেন ভাই, কিছু কইছেনি?
কইছে এরা চুরানব্বই তিরানব্বই বলতেছে, সাড়ে তিন মন গোস সাতশো টাকা পড়ে না কেজিতে হিসাবে। একদম বাজার রেট নর্মাল আজকে।
সাতশো নিচে মাংস পাওয়া যায়?
এটা সাতশো নিচে ছশো ষাট টাকা পড়ে দেবো এটা, ছশো ষাট টাকা পড়বো না আজকের বাজারে।
হ্যাঁ, ছশো ষাট টাকা তো কষাইরা কয় সাড়ে সাতশো করে কিনে,
ওরা লাভ করতেছে কষাইতে হবে, কষাই লাভ মোটা লাভ, কষাই লাভ মোটা লাভ চলছে।
কষাই লাভ খালি, সব লাভ নাকি কষাইরাই করে নিয়ে যাইতেছে। সারা আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি। এই গরু স্যার, দেখতে থাকুন আমাদের প্রতিবেদন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, যারা কষাই গরু নিতে যাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে গরু পাওয়া যাচ্ছে। খুব সুন্দর দুইটা গরু। যারা নিত্য নতুন গরুর ভিডিও দেখতে চান, আসছে কুরবানিকে ঘিরে নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে।